এই জায়গাতে আছে এটা হলো এইন দুবাই বা ব্লু ওয়াটার আইল্যান্ড। এই ব্লু ওয়াটার আইল্যান্ডের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, সো দেখতে থাকুন, let's go. এটা হলো সেই বিচ, এই ব্রিজের উপর দিয়ে সবাই জেবিআর থেকে ব্লু ওয়াটার আইল্যান্ডে যাচ্ছে এবং ব্লু ওয়াটার আইল্যান্ড থেকে আবার জেবিআর বা জুমেরা বিচের দিকে চলে যাচ্ছে। এবং এই জুমেরা বিচ এটা মূলত সবারই আকর্ষণীয় সুন্দর একটা জায়গা। সবাই লাখ লাখ টাকা খরচা করে মূলত দুবাই আসে এই জায়গাটা দেখার জন্য। এই দেখুন, ওয়াও, বোট শিপ, এটা মূলত বুকিং করতে হয়, বুকিং করে এটাতে যাইতে হয় এবং এটা মূলত পঁয়তাল্লিশ মিনিট অথবা এক ঘন্টা তিরিশ মিনিট এরকম এই জার্নিটা। এবং এটা মূলত রাত্রিতে, সন্ধ্যার পরে, দিনেও আছে তবে অধিকাংশ রাত্রিতে, কারণ রাত্রের ট্যুরটা খুবই ভালো লাগে, খুবই সুন্দর। এবং এই বোটে মূলত এটা রেস্টুরেন্ট সিস্টেম, এখানে ড্যান্স হয়, ক্যাফেটেরিয়া আছে, বার আছে, যার যেটা চাই সেটাই মূলত খুবই সুন্দর, ইন্টারেস্টিং। সো গাইস দেখতে থাকুন, আমরা মূলত অলরেডি বিচটা ক্রস করতেছি, অলরেডি ক্রস করতেছি বিচটা। নাইম ভাই কিন্তু অল টাইম আমার আগে। নাইম ভাই আপনার কাছে যাওয়া যেত না, আপনি অল টাইম আমার আগে। সো আমি নাইম ভাইয়ের কাছ থেকে দূরে সরে আসলাম। সবাই মূলত হাজার হাজার টাকা খরচা করে এই জায়গাটা দেখার জন্য আসে এবং সবার খুবই একটা আকর্ষণীয় জায়গা এই প্লেসটা, জুমেরা বিচ। ওয়াও, অ্যাকচুয়ালি খুবই সুন্দর, দেখার জন্য খুবই সুন্দর, ইন্টারেস্টিং, ভেরি নাইস। যত হোটেল, এক্সপেন্সিভ হোটেল এবং যা যা দরকার সব মূলত এখানে। সকল বিলিয়নারি বিলিয়নারিদের আস্তানা মূলত এই জায়গাটাতে, এই মেরিনা, জুমেরা, জেবিআর এই জায়গাটাতে। সো গাইস দেখতে থাকুন।
Slow, slow, slow. Harika, slow.
না, আপনি নাইম ভাই আমার পিছে আসেন, আপনি আমার পিছে আসেন, আপনি আপনি আমার সামনে এসে ভিডিওটা কেরা বেড়া লাগাই দেন।
আমি সবসময় আপনার সামনে থাকি।
আপনি নিচে যাবেন নি?
তাহলে নিশ্চয়ই আমরা জানি না।
আপনি তো আবার আমার সামনেই।
Welcome to use. Please fasten your seatbelt and be ready.
ওদিকে চলে যাই।
এই সার্কেলটা বর্তমানে বন্ধ আছে। সার্কেলটা খুবই সুন্দর। এটা হলো সার্কেল, বর্তমানে বন্ধ আছে এটা।
S P S P S P S P Production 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 production.